বাঙালির পাতে আবার পড়বে রূপালী ইলিশ। এবার খুশির ঝর্ণা নামলো নামখানাতে। দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা বন্দরে মৎস্যজীবী ট্রলারগুলি ফিরল রূপালী শস্য ইলিশ নিয়ে। এক একটা ইলিশের ওজন প্রায় আটশো থেকে এক কিলো। এক একটি ট্রলারে প্রায় তিরিশ থেকে পঞ্চাশ ক্যারেট ইলিশ নিয়ে বন্দরে ফিরেছে। আজ থেকেই খোলা বাজারে বিক্রি হবে রূপালী শস্য ইলিশ মাছ। পাশাপাশি ইলিশ পৌঁছবে বাঙালির পাতে। রূপালী শস্যে ভরপুর নামখানা, বাঙালির পাতেই ফিরছে ইলিশ। দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা মৎস্য বন্দর আজ সকাল থেকেই মুখর হয়ে উঠল রূপালী শস্য ইলিশে। গভীর সমুদ্র থেকে একের পর এক ট্রলার ফিরে এসেছে টইটম্বুর মাছ নিয়ে। প্রতিটা ট্রলারে তিরিশ থেকে পঞ্চাশ ক্যারেট ইলিশ মাছগুলির ওজন আটশো গ্রাম থেকে এক কেজি, যা মৎস্যজীবীদের মুখে হাসি ফুটেছে। আজ থেকে শুরু হচ্ছে খোলা বাজারে ইলিশ বিক্রি। পাইকারদের মধ্যে দেখা গেছে তীব্র প্রতিযোগিতা। ইলিশ প্রেমীদের জন্য একটা নিঃসন্দেহে বড় সুখবর। বহুদিন পর বাজারে মিলবে টাটকা মোটা ইলিশ, যা সোজা পৌঁছে যাবে বাঙালির পাতে। নামখানা থেকে ইলিশ যাবে কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার নানা হাটে। মাছপ্রেমীরা ইতিমধ্যেই তৈরি করবে সর্ষে দই কিংবা ভাজা ইলিশ, আর সেই পরিকল্পনাতেই তারা এখন মগ্ন। এ যেন বর্ষার শুরুতেই রূপালী আনন্দের বার্তা।
চোদ্দো তারিখ রাতে সমস্ত ট্রলার বেরিয়ে গিয়েছে, এই মুহূর্তে কি পরিস্থিতি, কি বুঝতে পারছেন আপনারা?
এখন আজকের আমরা প্রায় সকালে যে খবরটা পেয়েছি, যে ট্রলারগুলো আমাদের রাত্রে বেরিয়ে গিয়েছিলো চোদ্দো তারিখ মধ্যরাত্রে, তো তারা অলরেডি একদিনে ফিশিং করে প্রায় কেউ এক টন, কেউ দেড় টন, কেউ দু টন পর্যন্ত ইলিশ পেয়েছে। এরা যে সমস্ত ট্রলারে পেয়েছে তা না, একটা জোন আছে যেখানে দেখা যাচ্ছে ইলিশটা যেখানেই ছিল হয়তো ওই ট্রলারগুলো সেখানেই মাছটা পেয়েছে। তো এখনও পর্যন্ত আমাদের কাছে যা খবর আছে, আমাদের বিভিন্ন ল্যান্ডিং সেন্টারে যে ট্রলারগুলো ভিড়েছে তাতে প্রায় পঁচিশ থেকে তিরিশ টনের মতো ইলিশ আমাদের ল্যান্ড করেছে। তো যা ওয়েদার আমরা দেখতে পাচ্ছি তাতে প্রায় যদি এরকম ভালো থাকে তাহলে কিন্তু কন্টিনিউ কিন্তু এই মাছটা আসতে থাকবে আগামী দিন, পরশু দিন, তারপরের দিন, এ করে কিন্তু একটা ভালো সংখ্যক ইলিশ আশা করা যায় যদি ওয়েদার ভালো থাকে। তো বিগত দিনে কিন্তু ভালো মাছ পাইনি, প্লাস আমাদের আবহাওয়াটা খুব অনুকূলে এবং এও মানে আগাম যে বর্ষাটা, মৌসুমি বায়ুটা প্রভাবটা আগে থেকে পড়েছে, তো তার জন্য দেখা যাচ্ছে ইলিশের যে মরশুম, ইলিশের যে সিজনটা, ইলিশ মানে যেই সময়টা যেই পরিবেশটা ভালো পায় অ্যাকচুয়ালি সেটা একটা সেই রকম একটা টাইম, তো যার জন্য কিন্তু মাছটা সমুদ্রে ভালোই এসছে।
মানে
তো আশা করা যায়।
মানে মার্কেটের চাহিদা অনুযায়ী মাছের যোগানটা দিতে পারবে।
তো মার্কেটে তো প্রথম তো সিজন, মানে অ্যাকচুয়ালি তো এ তো আশা করা যায় না যে হঠাৎ করে এভাবে মাছটা হয়ে যাবে। তো যেভাবে মাছ এসছে তাতে কিন্তু চাহিদা মানে মিটবে। এবং দাম দাম যেটা আসবে বলে দিই, দামটা কিন্তু প্রথমে যে ট্রলারগুলো আজকে যে ট্রলারগুলো মাছ নিয়ে আসবে তারা কিন্তু মাছের দামটা ভালো পাবে এবং সাধারণ মানুষের ক্ষেত্রে হয়তো একটু কেনার একটু সাধারণ মানুষের ক্ষেত্রে কেনার একটু কষ্টদায়ক হবে।
দামটা কিরকম কি আসতে
কিন্তু এই যখন মাছটার আগামী দিন থেকে যে রেশিওটা থাকে যে আগামী দিন থেকে যে ট্রলারগুলো আবার ঢুকবে, প্রতিদিন যদি ওই মাছ ঢুকতে থাকে তাহলে কিন্তু সাধারণ মানুষের নাগালের মধ্যেই চলে আসবে মাছটা কেনা।
এই মুহূর্তে দাম কতটা হতে পারে
না, আমাদের তো ধারণা যেহেতু আজকে তো নতুন সবে মাছটা শুরু হবে, তো ধারণা যেসব ট্রলারগুলো আমাদের এসেছে তাতে মাছের সাইজ ছশো থেকে আটশো গ্রাম, তাতে ছশো সাতশো আটশো টাকা এইভাবে হয়তো দাম হতে পারে। এর আটশো গ্রামের যদি বড়, হ্যাঁ, পাইকারি বাজারে ডায়মন্ড হারবারে, এর থেকে যদি আবার বড় হয় তাহলে তখন আবার একটু দামটা বাড়বে।
পাইকারি?